ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সব থেকে বড় যিনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করছেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে না রাজনৈতিকভাবে পারছে, না উন্নয়নের নিরিখে পারছে। যখন বিপদ সামনে আসে তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামে। সে বাংলায় কথা বলে বাংলাদেশি হয়ে যাবে, এত বড় আস্পর্ধা। ভারতীয় জনতা পার্টি একদম নিশ্চিতভাবে একটা ন্যারেটিভ সেট করতে চাইছে, একটা এজেন্ডা সেট করতে চাইছে যে বাংলা ভাষায় কথা বলা মানে তাকে বাংলাদেশি তাকমা দিয়ে দাও, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দাও, এনআরসি করে দাও, ভোটার লিস্ট থেকে তার নাম বাদ দিয়ে দাও। এবং কারণ একটাই, আজকে বাংলার যে এই যে জাত পাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে, সকল ধর্মীয় মানুষকে নিয়ে, জাতপাত নিয়ে একটা ঐক্যবদ্ধ চেহারা দিয়ে বাংলাকে যেভাবে উন্নয়নের নিরিখে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা BJP সহ্য করতে পারছে না। কারণ তারা এটা দেখছে যে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সব থেকে বড় যিনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করছেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে না রাজনৈতিকভাবে পারছে, না উন্নয়নের নিরিখে পারছে। তার কারণ ওদের এখন টার্গেট হচ্ছে সামনে বাংলায় নির্বাচন। ওরা অন্যান্য প্রদেশে যেভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছে, ওরা চাইছে বাংলায় এভাবে বাংলায় কথা বললে এদেরকে বাংলাদেশি তাকমা দিয়ে দাও। হিমন্ত বিশ্বশর্মা বলে গেছেন যে বাংলায় কথা বলা মানেই এ হচ্ছে বাংলাদেশি, একে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দাও, এনআরসি করে দাও। অর্থাৎ পুরোপুরি উদ্দেশ্য হচ্ছে বাংলার এই যে বাংলায় সব ভাষাভাষী সব সম্প্রদায়ের মানুষ যে সুন্দরভাবে থাকে, এটাকে খর্ব করে দিয়ে এদের নাম ভোটার লিস্ট থেকে বার করে দিয়ে আবার বাংলায় ভারতীয় জনতা পার্টি যদি নির্বাচনে কোনো রকম সাফল্য লাভ করে, এটা হচ্ছে ওদের একদম হিডেন এজেন্ডা, এটাই হচ্ছে ওদের ন্যারেটিভ, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন তাহলে এই বিষয়টি বিধানসভায় কেন তোলা হয়নি, তার পাশাপাশি এটা কি রোহিঙ্গাদের স্বার্থেই মিছিল, তিনি আজকে টুইট করেছেন, কিভাবে দেখছেন?
আগে ভারতীয় জনতা পার্টিকে বলুন তাদের নিজেদের স্বার্থ দেখতে। ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীর এখন এমন অবস্থা হয়ে গেছে যে ওদের শমীক ভট্টাচার্য সভাপতি সে একটা ট্র্যাকে চলছে, শুভেন্দু আর একটা ট্র্যাকে চলছে, সুকান্ত আর একটা ট্র্যাকে চলছে, দিলীপ কোন ট্র্যাকে আছে আমিও জানি না। তো এই যে একটা ট্র্যাক তো একটা থাকবে, রেলগাড়ি গেলে তো একটা ট্র্যাকের উপর দিয়ে যাবে। ওরা নিজেরাই এতগুলো ট্র্যাকে বিভক্ত হয়ে গেছে, আগে ওদের স্বার্থ দেখতে বলুন। ভারতীয় জনতা পার্টি সাতাত্তর থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে এবারের নির্বাচনে আমার ধারণা পঞ্চাশের নিচে নেমে যাবে। সুতরাং আগে ওদের কি অবস্থা ওদের দেখতে বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার স্বার্থে লড়াই করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের পাশে থেকে লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টিকে সারা ভারতবর্ষ কেন বিদেশের মাটিতে এক নম্বর স্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেই চেষ্টা জারি থাকবে। ভারতীয় জনতা পার্টি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলায় কিচ্ছু করতে পারবে না। ওটা একটা অশ্বের ডিম্ব, আগামী দিনে মানুষ সে প্রমাণ পাবে। সুতরাং এসব ওরা যত কথা কম বলে আমার মনে হয় তত ভালো। এই এত কথা বলছে বলেই সমস্যা বেশি হচ্ছে ওদের।
কি মনে হচ্ছে যে যুগলবন্দি যে মহা মিছিল কতটা সার্থক হয়েছে?
না, নিশ্চিতভাবে আজকে উনি তো বললেন যে যখন বিপদ সামনে আসে তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই দেখেছে যে বাংলায় বিপদ, যেই দেখেছে যে বাংলায় আজকে কি অবস্থা চলছে, বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলা থেকে মানুষদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, উনি বুঝেছেন। আজকে ভাবুন তো, একটা লোক বাইরে কাজ করতে গেছে, সে বাংলায় কথা বলে বাংলাদেশি হয়ে যাবে, এত বড় আস্পর্ধা, এত বড় হিম্মত তাদের কে দিয়েছে? আজকে আমাদের জন্ম এখানে, কর্ম এখানে, আমাদের ভোটার কার্ড এখানে, আমাদের প্যান কার্ড, আমাদের আধার কার্ড এখানে, সবকিছু এখানে। আর আমি বাংলায় কথা যদি গিয়ে আজকে হরিয়ানায় বলি, আমাকে নিয়ে অ্যারেস্ট করে নেবে, বলবে আমি বাংলাদেশে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। এটা কোনোদিনও হতে পারে? এটা বাংলার উপরে আঘাত, বাঙালির উপরে আঘাত, বাংলার সভ্যতার উপরে আঘাত, সংস্কৃতির উপরে আঘাত। এই আঘাতকে প্রতিহত করতেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষের পাশে রাস্তায় নেমেছে।